ভারতের পুদুচেরি, সবুজে ঘেরা এক শান্ত শহর। সেখানেই থাকে পাটেল পরিবার। বাবা সন্তোষ পাটেল, মা গীতা, ভাই রবি আর ছোট ছেলে পাই। পাই ছোটবেলা থেকেই অন্যরকম। সে শুধু পশু পাখির দিকে তাকিয়ে থাকে না, ভাবতেও শেখে ওরা কেমন বোধ করে। তার বাবা চিড়িয়াখানা ছিল তার কাছে একরকম রাজ্য। একদিন সে এক সন্ন্যাসীর কাছ থেকে শোনে, ঈশ্বরকে খোঁজো নিজের ভিতরে। আর সেই থেকেই পাই তিনটি ধর্ম অনুসরণ করতে শুরু করে, হিন্দু, খ্রিস্টান, ইসলাম।
ওর বাবা একদিন হাসতে হাসতে বলল, একজন মানুষ তিনটি ধর্ম একসাথে মানলে একদিন ঈশ্বরও বিভ্রান্ত হয়ে যাবে। কিন্তু পাইয়ের উত্তরটা অন্যরকম। যদি ঈশ্বর অসীম হয়, তবে তাকে খুঁজতে তিনটি পথই তো একসাথে নেওয়া যায়। পাইয়ের কৌতূহল এখানেই থেমে থাকে না। চিড়িয়াখানার প্রতিটি প্রাণীর সঙ্গে তার একরকম সম্পর্ক, কিন্তু তার চোখে সবচেয়ে বেশি রহস্য ছিল এক প্রাণীতে, richard parker, এক বিশাল বেঙ্গল টাইগার।
একদিন পাই তার দিকে হাত বাড়িয়ে দেয়, আর বাবা তীব্রস্বরে বলে ওঠে, ওটা খেলা নয় পাই, ওর চোখে কোনো বন্ধুত্ব নেই, শুধু ক্ষুধা। মনে রেখো, পশু আর মানুষ কখনো এক হবে না। এই ঘটনাটা পাইয়ের মনে গভীরভাবে থেকে যায়, মানুষ আর প্রাণীর ভিতর সীমারেখা কতটা গভীর। বছর যায়, ভারতের রাজনৈতিক অবস্থা খারাপ হতে থাকে।
বাবা সিদ্ধান্ত নেন পরিবারসহ কানাডা চলে যাবেন চিড়িয়াখানার প্রাণীদের সঙ্গে। তারা সবাই ওঠে একটি জাহাজে, নাম তাসিমাৎসুম। পাই সেই জাহাজে প্রথমবার দেখেছিল বিশাল সমুদ্রকে। দিনে আকাশের মতো নীল, রাতে এক গভীর অন্ধকার। এক রাতে ঝড় ওঠে, আকাশে বিদ্যুৎ চমকায়, ঢেউ যেন আকাশ ছুঁয়েছে। পাই ডেকে গিয়ে চিৎকার করে, ওরে কি সুন্দর এই ঝড়! কিন্তু মুহূর্তেই সব পাল্টে যায়। জাহাজ কেঁপে ওঠে, সবদিকে জল ঢুকে যায়। পাই নিচে নেমে পরিবারকে খুঁজতে যায়, কিন্তু গেট বন্ধ হয়ে যায়। চোখের সামনে সে দেখে বিশাল জাহাজটি ধীরে ধীরে সমুদ্রে তলিয়ে যাচ্ছে। সে কোনোভাবে এক ছোট লাইফবোটে উঠে পড়ে। আকাশ তখন কালো, বজ্রের আলোয় কেবল ভেসে থাকা একা পাই। ভোরে পাই চোখ খুলে দেখে নৌকায় এক আহত জেব্রা, এক হায়না এবং একটি ওরাংওটাং অরেঞ্জ জুস। আর শেষে দেখা যায় সেই বাঘ richard parker. প্রথম কয়েক ঘন্টা পাই ভয় আর বিভ্রান্তিতে থাকে, কিন্তু দ্রুত বুঝতে পারে প্রকৃতি কারোর সঙ্গে মজা করে না।
হায়না মেরে ফেলে জেব্রাকে। অরেঞ্জ জুস চেষ্টা করে লড়াই করতে, কিন্তু সেও মারা যায়। তারপর হায়নাকেও খেয়ে ফেলে richard parker. পাই এখন একা, এক বাঘের সঙ্গে এক নৌকায়। সে ভাবে, আমি যদি এখন পালাই আমি মরব, কিন্তু যদি থেকে যাই হয়তো আমি বাঁচতে পারি। সে একটা ছোট ভেলা বানায় দড়ি দিয়ে, সেখান থেকে দূরে দূরে থাকে। রোদে জ্বলে যায়, তবু সে লড়ে যায়। জল শেষ হতে থাকে, খাবার শেষ, কিন্তু পাই নিজের মধ্যে একটা নিয়ম তৈরি করে। প্রতিদিন কিছু সময় বাঘকে খাবার দেবে, আওয়াজ করে জানাবে এই জায়গাটা আমার। এইভাবেই শুরু হয় মানুষ বনাম প্রকৃতি, আর মানুষ বনাম নিজের ভিতরের ভয়। দিন গড়ায় সপ্তাহে, সপ্তাহ মাসে। পাই আর বাঘের মধ্যে একটা অদ্ভুত বোঝাপড়া গড়ে ওঠে। কখনো কখনো পাই বাঘের চোখের দিকে তাকিয়ে ভাবে, ওর মধ্যে আমি আছি, একই বেঁচে থাকার আকাঙ্ক্ষা। একদিন পাই সমুদ্রের তলায় এক বিশাল তিমি দেখে, আলোকিত জলের নিচে যেন স্বপ্নের রাজ্য। কিন্তু পরের মুহূর্তেই তিমির এক ঝাপটায় তার সব খাবার সমুদ্রে পড়ে যায়। সে কাঁদতে কাঁদতে বলে, প্রকৃতি কারোর প্রতি দয়া করে না, তবু আমি বিশ্বাস হারাবো না।
পাই তখন ঈশ্বরের সঙ্গে কথা বলতে শুরু করে। রাতে তারকা দেখে বলে, তুমি যদি থাকো তবে আমাকেও বাঁচাও। সে ছোট ছোট মাছ ধরে, বৃষ্টি থেকে জল জমায়, দিনের পর দিন নিজের বিশ্বাসে ভর দিয়ে বাঁচতে থাকে। একদিন প্রবল ঝড় আসে, সমুদ্র যেন রাগে ফুঁসে ওঠে। বাঘটা ভয়ে কুঁকড়ে থাকে আর পাই চিৎকার করে ওঠে, এই কি তোমার শক্তি ঈশ্বর? আমি হার মানব না। বিদ্যুৎ চমকে চারপাশ আলো ছড়ায়। সেই রাতে পাই বুঝে যায়, প্রকৃতির রূপ যেমন ভয়ঙ্কর তেমনি মহামান্বিত। পরদিন ভোরে সমুদ্র শান্ত। সে দেখে অসংখ্য জেলিফিশ আলো ছড়াচ্ছে, যেন আকাশের তারারা জলে নেমে এসেছে। এক মুহূর্তের জন্য সে ভুলে যায় সে হারিয়ে গেছে।
দিনের পর দিন ভেসে থাকার পর একদিন পাই দেখতে পায় দূরে এক সবুজ দ্বীপ। সেখানে জল, ফল আর হাজার হাজার ছোট প্রাণী। সে ভাবে অবশেষে ঈশ্বর দয়া করলেন। সে আর বাঘ সেখানে থাকে, বিশ্রাম নেয়, ফল খায়। কিন্তু রাতে পাই আবিষ্কার করে সেই দ্বীপ মাংসাশী। রাতের বেলা দ্বীপের গাছ থেকে অ্যাসিড বের হয়, ছোট প্রাণীরা মারা যায়। সে বুঝে যায় এই জায়গা বাঁচার নয়। তাই আবার richard parker কে নিয়ে নৌকায় চেপে বসে। আমি মরব, কিন্তু সত্য খুঁজব, পাই মনে মনে বলে। শেষমেশ এক সকালে তারা মেক্সিকোর উপকূলে ভেসে আসে।
পাই বালির উপর অজ্ঞান হয়ে পড়ে। শরীর জলে পচে গেছে, চোখ শুকিয়ে গেছে। সে জেগে দেখে richard parker তীরে নেমে যাচ্ছে। পাই ভাবছে এখন অন্তত একবার পিছনে ফিরে তাকাবে সে, কিন্তু না, বাঘটা ধীরে ধীরে জঙ্গলের দিকে চলে যায়, একবারও না ফিরে। পাই কাঁদতে কাঁদতে বলে, ওইটাই ছিল আমার শেষ দেখা। পরে হাসপাতালে পায়ের সাক্ষাৎকার নেয় বীমা সংস্থার দুই কর্মকর্তা। তারা জানতে চায় জাহাজ কিভাবে ডুবলো। পাই তাদের দুটো গল্প বলল, একটাতে ছিল প্রাণী, আরেকটাতে ছিল মানুষ, যেখানে সেই হায়না, অরেঞ্জ জুস আর বাঘ। দুই কর্মকর্তা হতবাক। পাই জিজ্ঞাসা করে, কোন গল্পটা আপনাদের বেশি ভালো লাগছে? ওরা বলে, যেটাতে বাঘ ছিল। পাই হেসে বলে, ঠিক তাই, জীবনের গল্প তো আমরা পছন্দসই বিশ্বাস করি। লাইফ অফ পাই আমাদের শেখায় জীবন শুধু বেঁচে থাকার নয়, বিশ্বাস রাখা। যখন সব কিছু শেষ মনে হয় তখনও ভিতরে এক টুকরো আলো জ্বলে ওঠ থাকে, নাম তার বিশ্বাস। পাই হয়তো বাঘকে কল্পনা করেছিল, হয়তো বাস্তবেই ছিল, কিন্তু আসল কথাটা হলো সেই বাঘই তাকে বাঁচিয়ে রেখেছিল। কারণ সে জানতো যতক্ষণ richard parker আছে ততক্ষণ তার লড়াইয়ের শেষ নয়। বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী গল্প কোন টপিকে বা কোন মুভি নিয়ে এক্সপ্লেন করব সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করবেন, যাতে এরকম আরও অনেক ভিডিও আপনাদের সামনে নতুন নতুন তুলে ধরতে পারি।